প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা, আঠারো হাজার টাকা। সেখানে একটা বিশাল জুম লেন্স সহ থাকবে মাত্র আঠারো হাজার টাকায়। সনির জেড ভি টেন একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে ক্যামেরাটা, একদমই full fresh. M fifty mark two, জি লেন্স সহ প্রাইস থাকবে আজকে মাত্র, এটা প্রাইসটা দিব আজকে মাত্র আপনার দশ থেকে তেরো হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, M fifty mark two
সিক্সটি হচ্ছে আপনার display rotate, long time battery backup, বিশেষ করে বিয়ে বাড়ির কাজ, যারা ওয়েডিং ফটোগ্রাফি করেন তাদের জন্য বেস্ট।
sixty D.
হান্ড্রেড ডি হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, তারপর হচ্ছে আপনার ওয়াইফাই, ব্লুটুথ সব কিছুই আছে। ইনশাল্লাহ সাতশোর দামে সাতশো পঞ্চাশ ডি নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে হচ্ছে জাতীয় জুম লেন্স পঁচাত্তর তিনশো, ফুল ফ্রেম বডিতে ইউজ করতে পারবেন। আপনার আশি দুইশো, যারা বার্ড ফটোগ্রাফি করেন তাদের জন্য বেস্ট একটা বেস্ট একটা লেন্স এটা।
আসসালামু আলাইকুম, চলে আসলাম আবার কিন্তু নতুন একটা ভিডিও নিয়ে Sadia Camera Shop-এ। তো দেখতে পাচ্ছেন চমৎকার অনেক ক্যামেরা রয়েছে ডিসপ্লে করে রাখছে। আজকে এখান থেকে মূলত আপনাদেরকে শখের পছন্দের ক্যামেরাটা দেখানোর চেষ্টা করবো। বাজেট প্ল্যানে যে ক্যামেরা কিনবেন চলে আসবেন Sadia Camera Shop-এ। আমার সঙ্গে কাউসার ভাই আছেন। কাউসার ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক ক্যামেরা রাখছেন, প্যাকেজ জুম লেন্স দিয়ে, কিট লেন্স দিয়ে, প্রাইম লেন্স দিয়ে প্যাকেজ রাখছেন, অনলি বডি রাখছেন, লেন্স সহ ক্যামেরা আছে। আজকে অফার কেমন দিবেন, কত টাকায় শুরু হবে আপনার কাছে ক্যামেরা প্রাইসটা? আজকে
আজকে ক্যামেরা স্টার্টিং প্রাইস শুরু হবে মাত্র তিন হাজার টাকা থেকে।
মাত্র তিন হাজার টাকা ডিএসএলআর ক্যামেরা থাকবে।
তিন হাজার টাকা ডিএসএলআর ক্যামেরা থাকবে।
ওকে, তো বুঝতে পারছেন মাত্র তিন হাজার টাকায় ডিএসএলআর ক্যামেরা নিতে পারবেন, একেবারে কিন্তু লো প্রাইস, চিপ প্রাইসে। তাছাড়া কিন্তু অসংখ্য ক্যামেরা রয়েছে বাজারে, তো সেরা সেরা ক্যামেরাটা আজকে পেয়ে যাবেন। তো কত নাম্বারে শুরু করা যাক? তো শুরুতে অ্যাড্রেসটা বলে দিবেন।
শুরুতেই আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকার বাড্ডাতে, ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় উনিশ নম্বর shop, Sadia camera shop.
Sadia camera shop. আচ্ছা ঠিক আছে, অ্যাড্রেস ফোন নাম্বার থাকবে, ফোন করে আসতে পারেন, বিস্তারিত জানার জন্য ফোন দিতে পারেন ভিডিও দেখার নাম্বারে।
আজকে শুরুতে আমরা এই পাশ থেকে সনির কিছু মিররলেস ক্যামেরা দেখাই, যেমন এই যে সনির জেড ভি টেন, একদমই ব্র্যান্ড নিউ কন্ডিশনেই আছে ক্যামেরাটা, একদমই ফুল ফ্রেশ, একদম লাইক নিউ কন্ডিশন।
ওকে, লাইক নিউ কন্ডিশন, চমৎকার।
এটা প্রাইসটা থাকবে আজকে মাত্র একষট্টি হাজার টাকা।
একষট্টি হাজার টাকা, জেড বি এ টেন, একষট্টি হাজার, কন্ডিশন ফ্রেশ, বক্স সাথে ভাই।
একষট্টি হাজার টাকায় সনি জেড ভি টেন থাকবে। জি, একদম ফ্রেশ কন্ডিশন, যে এটার সাথে বক্স থাকবে অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে ক্যাননের এম ফিফটি। ক্যাননের এম ফিফটি একদম চমৎকার কন্ডিশনেই আছে।
এম ফিফটি।
এটা প্রাইসটা থাকবে আজকে ভিলট্রক্সের কনভার্টার সহ প্রাইসটা থাকবে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আলাদা লেন্স আপনি ব্যবহার করতে পারবেন, ক্যাননের সব ধরনের লেন্স ব্যবহার করতে পারবেন, বিল্ট কনভার্টার সহ।
জি অবশ্যই কনভার্টার সহ আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর এম ফিফটি মার্ক টু, জি লেন্স সহ প্রাইস থাকবে আজকে মাত্র সাতান্ন হাজার টাকা।
পঁয়তাল্লিশ। আচ্ছা, এম ফিফটি মার্ক টু মাত্র সাতান্ন হাজার টাকা, M fifty mark two lens সহ ভাই, একদম অফার প্রাইস।
সাতান্ন হাজার টাকা M fifty mark two, জি অফার প্রাইস আজকে ইনশাল্লাহ বেস্ট একটা প্রাইস করে দেওয়া হয়েছে এটাতে।
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, এরপরে কি আছে ভাই?
এরপর আবারও সনির Z B one F, Z B one F হচ্ছে একটা ভ্লগিং ক্যামেরা, একদমই ছোট হ্যান্ডি, আপনি চাইলে এটা পকেটে নিতে পারবেন একদম ইজিলি।
Z B one F. হুম, আচ্ছা, এভাবে ক্যারি করতে পারবো ক্যারি করে
প্রাইসটা থাকবে মাত্র আপনার সাঁইত্রিশ হাজার টাকা, সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা, চমৎকার।
এরপরে ক্যাননের ডিএসএলআর মধ্যে দেখাই, এখানে হচ্ছে ক্যাননের এইটিডি।
এইটি ডি
এইটিডি আপনারা এটা দিয়ে শর্ট ফিল্ম, নাটক সব কাজ করতে পারবেন, প্রফেশনাল
মানে সিনেমেটিক শর্ট বানান, ভিডিও বানান, অবশ্যই মানে বিয়ে বাড়ি ভিডিও করতে চাচ্ছেন, ভালো ক্যামেরা লাগবে, কম দাম, বাজেট কম, প্রফেশনাল কাজ করতে পারবেন ক্যানন এইটি ডি।
প্রফেশনাল লেভেলের সব কাজ।
জি, এটা আজকে প্রাইসটা দিব মাত্র আটচল্লিশ হাজার টাকা।
প্রাইস কেমন দিবেন? আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকায় ক্যাননের এইটি ডি।
আচ্ছা ঠিক আছে, এগুলো শুধু অনলি বোর্ড এগুলা।
এবং কেউ যদি চায় এইটি ডি একদম নতুন, যেগুলো হলো বডি, এবং কেউ যদি চায় যে এইটি ডি একদম নতুন কন্ডিশন নেবে, আমাদের কাছে একদম নতুন কন্ডিশন আছে, এটা প্রাইস থাকবে মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
এই যে নতুন করে রয়েছে পঞ্চান্ন হাজার টাকা পড়বে এটা।
পঞ্চান্ন হাজার টাকা, জি। আর এটা ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা
এরপর আমরা দেখে হচ্ছে সেভেন্টি ডি। সেভেন্টি ডি হচ্ছে আপনার বিশ পয়েন্ট টু মেগাপিক্সেলের অনেক সুন্দর একটা camera, microphone, touch screen, Bluetooth সব আছে। এটা প্রাইসটা দিব মাত্র আটাইশ হাজার এবং তিরিশ হাজার দুইটা প্রাইসেই।
ওকে ঠিক আছে, আঠাশ তিরিশ হাজার টাকা।
একদমই ফ্রেশ কন্ডিশন, সিরিয়াল নাম্বার একদমই স্পষ্ট থাকবে, মাত্র আঠাইশ তিরিশ দুইটা প্রাইসেই।
ওকে ঠিক আছে, চলো কিন্তু সাথে ওয়ারেন্টি গ্যারান্টি দিবেন তবে।
ওয়ারেন্টি প্রতিটা ক্যামেরার সাথেই থাকবে হচ্ছে আপনার পনেরো দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি এবং পাঁচ বছরের শাটার ওয়ারেন্টি।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
এরপর আমরা দেখাই একটা ফুল ফ্রেম বডি, এটা হচ্ছে আপনার ক্যাননের সিক্স ডি।
Six D.
এটা একসময় ভালো একটা প্রাইসে সেল হইতো, প্রায় পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। আমরা আজকে ভালো একটা প্রাইস দিব মাত্র আটাইশ হাজার টাকা। মাত্র আটাইশ হাজার টাকা একদম ফুল ফ্রেশ কন্ডিশনের সিক্স ডি পেয়ে যাবেন।
ওকে চমৎকার কিন্তু। এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে আমরা দেখাই হচ্ছে এই পাশটাতে হচ্ছে ক্যাননের সিক্সটি ডি। সিক্সটি হচ্ছে আপনার display rotate, long time battery backup, বিশেষ করে বিয়ে বাড়ির কাজ, যারা ওয়েডিং ফটোগ্রাফি করেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা সিক্সটি ডি।
সিক্সটি ডি, বা শেখার জন্য নিতে যাচ্ছেন বিগিনার নতুনদের জন্য
জি জি, এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার ফ্রেশ কন্ডিশনটা প্রাইস থাকবে মাত্র একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা।
এবং কেউ যদি চায় যে ডিসপ্লে শ্যাডো একটু কম ফ্রেশ নিবে, তারা নিতে পারবে মাত্র তেরো চোদ্দো এরকম প্রাইসে, মাত্র তেরো চোদ্দো হাজার টাকায় ক্যাননের সিক্সটি ডিও থাকবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু। এরপরে আছে, আচ্ছা এরপরে
এরপরে হচ্ছে আর টু ফিফটি ডি, একদমই হালকা একটা ক্যামেরা, এটা বলা যায় মিররলেসের মতোই, বাট এটা ডিএসএলআর, ফোর কে ভিডিও করতে পারবেন।
হুম
প্রাইসটা দিব আজকে মাত্র আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকার মধ্যে।
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা।
এরপরে two hundred D mark two, two hundred D mark two হচ্ছে আপনার, এটাও same camera, four K camera.
আচ্ছা ঠিক আছে, one hundred mark two
এটা প্রাইসটা দিব আজকে মাত্র আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, একদম ভালো, একদম ফ্রেশ কন্ডিশনেই থাকবে, সিরিয়াল নাম্বার স্পষ্ট,
চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা। মাশাআল্লাহ চমৎকার ফ্রেশ। আচ্ছা এখানে ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকে, পাশাপাশি তো অথেন্টিক অরিজিনাল বুঝবে কিভাবে মানুষ,
অথেন্টিক অরিজিনাল। কেউ যদি কেউ যদি আইসা কাস্টমার মানে রং আছে কিনা সেটা ঘষা অবশ্যই দেখা তারপর চেক করে নেবে, নখ দিয়ে ঘষা, একদম মানে থিনার দিয়ে ঘষা নেবে দরকার হলে, কোনো সমস্যা নাই।
মানে নতুন ঘষে নিব। আচ্ছা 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 ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে আপনার two hundred D.
এরপরে আছে ভাই Two hundred D.
Two hundred D হচ্ছে আপনার ভিডিওর জন্য বেস্ট একটা ক্যামেরা। এটা প্রাইসটা দিব মাত্র আপনার, কেউ তিরিশের নিচে খুঁজে পায় না, আমরা এর আগেও প্রাইস করছি তিরিশ হাজার টাকায়, স্টক শেষ হয়ে গেছিলো, দিতে পারি নাই।
আচ্ছা
আজকে আবার আমরা তিরিশ হাজার টাকায় প্রাইস করলাম টু হান্ড্রেড ডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, এটা তিরিশ হাজার টাকা।
কেমন দিন প্রাইস এটা? তিরিশ হাজার, তিরিশ হাজার টাকা পড়বে।
জি, এরপরে হচ্ছে ক্যাননের one hundred D, two hundred D এর ছোটো ভাই, এটা প্রাইসটা করবো আজকে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, একদম হ্যান্ডি, এক হাতে নেওয়া যায় ক্যামেরাটা, লাইট ওয়েট, এটা খুব সুন্দর একটা ক্যামেরা।
One hundred D. Okay light weight camera কিন্তু
এটা প্রাইসটা থাকবে মাত্র আঠারো হাজার, একদম ফুল ফ্রেশ Condition body.
আঠারো হাজার। আচ্ছা চমৎকার কিন্তু।
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে ক্যাননের eight hundred D. Eight hundred D হচ্ছে পঁয়তাল্লিশটা ফোকাস পয়েন্ট, আর তারপর হচ্ছে আপনার ওয়াইফাই, ব্লুটুথ সব কিছুই আছে।
Eight hundred D
প্রাইসটা দিব মাত্র আপনার পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এইট হান্ড্রেড ডি, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
পঁয়ত্রিশ হাজার টাকা। ঠিক আছে চমৎকার। এরপরে আছে
আচ্ছা, এরপরে এইট হান্ড্রেড ডি কিন্তু আমাদের এই পাশটাতে আপনার বক্স কন্ডিশনও আছে, এই যে এইট হান্ড্রেড ডি, এটা প্রাইস পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা।
এই যে এইট হান্ড্রেড ডি আছে, বক্স কন্ডিশন ফ্রেশ, চল্লিশ হাজার টাকা পড়বে।
আর সব রকম ক্যামেরা আমাদের কাছে বক্স কন্ডিশনও আছে, ফ্রেশ কন্ডিশনও আছে, সবগুলোই নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, সাতশো ডি কিছু পঞ্চাশ ডি, দুই hundred mark two, M fifty.
হ্যাঁ হ্যাঁ সবই আছে।
ওকে, এরপরে কি আছে?
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে seven fifty D. Seven fifty D হচ্ছে আপনার চব্বিশ মেগাপিক্সেলের মাইক্রোফোন সাপোর্টেড টাচ স্ক্রিন।
Seven fifty D
এটা প্রাইসটা থাকবে আজকে মাত্র চব্বিশ হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস তিরিশ হাজার টাকায়।
কন্ডিশন ওয়াইজ।
কন্ডিশন আদার্স, আপনারা সাতশো ডি তো কিনেন তেইশ চব্বিশ এরকম প্রাইস, আপনারা সাদিয়া ক্যামেরা শপে আসবেন ইনশাল্লাহ সাতশো ডির দামে সাতশো পঞ্চাশ ডি নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
অবশ্যই বডিটার ডিসপ্লেতে একটু শ্যাডো থাকবে, চব্বিশ হাজার টাকা যেটা ছবিতে আসবে না, ডিসপ্লেরও গ্যারান্টি থাকবে ছয় মাসের।
আচ্ছা, শ্যাডোতে কোনো ভিডিও বা ছবিতে কোনো ইফেক্ট করবে না। আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
আচ্ছা, এরপরে জাতীয় ক্যামেরা ক্যাননের সাতশো ডি, সবাই চায় সাতশো ডি, আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে, এইখানে আছে, পাশাপাশি আমাদের পিছনের সেলফেও আছে সাতশো ডি স্টকে।
সাতশো ডি,
যারা নিতে চায় তারা নিতে পারবে আজকে মাত্র তেরো হাজার টাকা থেকে সাতশো ডি স্টার্টিং প্রাইস হবে, এবং যারা নতুনের মতো ফ্রেশ কন্ডিশন নিতে চায় তারা নিতে পারবে মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়, তেরো হাজার টাকাটা ওই যে ডিসপ্লেতে একটু শ্যাডো হবে, একটু কম ফ্রেশ হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চমৎকার।
আচ্ছা, এরপরে নিকনের, নিকনের ডি তেপ্পান্নশো, বিশেষ করে যারা কক্সবাজারে ফটোগ্রাফি করে তাদের জন্য নিকনের ডি তেপ্পান্নশো তো আদর্শ একটা ক্যামেরা। এটা প্রাইসটা থাকবে আজকে মাত্র আপনার আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার
মাত্র আঠারো হাজার টাকায় নিকনের ডি তেপ্পান্নশো, সব জায়গায় তেইশ পঁচিশ এরকম প্রাইস, আমরা দিব মাত্র আঠারো হাজার টাকায়।
অফার প্রাইস, ঠিক আছে,
বেস্ট একটা প্রাইস দেওয়া হয়েছে আজকের ভিডিওতে, মানে খুবই অসাধারণ একটা প্রাইস করা হয়েছে।
ইউনিক একটা প্রাইস পেয়ে যাবেন।
আচ্ছা, এরপরে এই পাশটাতে আমাদের সাতশো ডি আছে, হিউজ পরিমাণে আছে, এর বাইরেও আছে।
সাতশো কিন্তু অনেকগুলো স্টক আছে অ্যাভেলেবেল দেখতে।
এই পাশটাতে আমরা যদি দেখাই সাতশো ডি ছয়শো পঞ্চাশ ডি, ছয়শো পঞ্চাশ ডি আমাদের কাছে একদম ফুল ফ্রেশ কন্ডিশনেই পেয়ে যাবেন, ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড।
আচ্ছা, ছশো পঞ্চাশ,
এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকায় সিক্স ফিফটি একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা সাতশো ডি ক্যামেরা সেম ক্যামেরা, কোনো পার্থক্য নাই।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। তারপরে
আচ্ছা, এরপরে দেখা হচ্ছে সিক্স হান্ড্রেড ডি, এটা হচ্ছে ডিসপ্লে রোটেট, মাইক্রোফোন সাপোর্টেড, খুব সুন্দর একটা ক্যামেরা। এটা প্রাইসটা থাকবে মাত্র অর্ধেক দামে দিয়ে দিই আজকে দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার।
দশ হাজার টাকায় সিক্স হান্ড্রেড ডি, ইনশাল্লাহ বাংলাদেশের ভিতর বেস্ট একটা প্রাইস দেওয়া হয়েছে
আচ্ছা ঠিক আছে, দশ হাজার টাকা সিক্স হান্ড্রেড বুঝতে পারছেন। আগে দেখছি চোদ্দ হাজার পনেরো হাজার, এখন দশ হাজার টাকা সিক্স হান্ড্রেড ডি।
মাত্র দশ হাজার টাকায় সিক্স হান্ড্রেড ডি। ইনশাল্লাহ এই অফারটা কেউ দিতে পারবে না ইনশাল্লাহ, মাত্র দশ হাজার টাকায়।
এই অফারটা ভাই পাবেন না, এত কমে পাবেন না ইনশাল্লাহ, সবচেয়ে কমে পাবেন। সিক্স হান্ড্রেড অসংখ্য ক্যামেরা রয়েছে, দেখে নিতে পারবেন, পাঁচশো দশের দিকে একটা নিতে পারবেন।
জি।
আচ্ছা, দামটা কিন্তু বেরি করবে কন্ডিশনের উপর ডিপেন্ড করবে।
আচ্ছা, এরপরে হ্যাঁ হ্যাঁ এরপরে যারা একটু ফ্রেশ নিতে চায় সিক্স হান্ড্রেড ডি, যেমন এই যে এটা একদম ফ্রেশ কন্ডিশন, জি এক্স ফাইভ, এটা প্রাইস থাকবে মাত্র আপনার সতেরো হাজার টাকা।
কিসেক্স সেভেন ফাইভ কিসেক্স ফাইভ ফাইভ
এটা একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং ডিসপ্লে হান্ড্রেড পার্সেন্ট ওকে।
সতেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে দেখাই হচ্ছে ক্যাননের five fifty D.
আচ্ছা ঠিক আছে, পাঁচশো পঞ্চাশ,
Five fifty D হচ্ছে মাইক্রোফোন সাপোর্টেড একটা ক্যামেরা। প্রাইসটা দিব আজকে মাত্র আপনার বারো হাজার টাকা। দশ থেকে বারো হাজার টাকার মধ্যে ফাইভ ফিফটি ডি পেয়ে যাবেন।
বারো হাজার টাকা।
এটাতে কিন্তু মাইক্রোফোন সাপোর্টেড, আঠারো মেগাপিক্সেলের খুব সুন্দর ছবি ভিডিও করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এরপর হচ্ছে টু থাউজেন্ড এর Japanese edition Rebel T seven, এটা হচ্ছে চব্বিশ মেগাপিক্সেলের একটা ক্যামেরা, ছবি জুম করলেও ফাটে না।
আচ্ছা, আঠারো হাজার টাকা।
প্রাইসটা দিব মাত্র আঠারো হাজার টাকা। আঠারো হাজার টাকা। এটা তেরোশো ডি সিরিজের সবচাইতে আপডেট একটা ক্যামেরা।
ও ওকে,
এরপরে হচ্ছে ক্যাননের তেরোশো ডি, এই যে তেরোশো ডি একদম ফুল ফ্রেশ কন্ডিশন, কন্ডিশনটা এটা প্রাইসটা দিব আজকে মাত্র আপনার দশ থেকে তেরো হাজার টাকার মধ্যে।
দশ থেকে তেরো হাজার টাকার মধ্যে
তেরো হাজার টাকা। এদের এটাতে কিন্তু বিল্ট ইন ওয়াইফাই থাকতেছে, আপনি কোথাও ঘুরতে গেছেন ইনস্ট্যান্ট আপনি ছবি আপনার ফোনে ট্রান্সফার করতে পারবেন অ্যাপের মাধ্যমে।
ডাটা ট্রান্সফার করতে পারবেন। ওকে ঠিক আছে,
আচ্ছা, এরপরে হচ্ছে ক্যাননের বারোশো ডি, এটা আপনারা ফ্যামিলি পারপাস ইউজ করতে পারবেন, টুকটাক ছবি তোলেন, ভিডিও করেন, যারা বিগিনার আছেন তাদের জন্য বেস্ট একটা ক্যামেরা। এটা কেউ যদি লেন্স সহ নিতে চায় নিতে পারবে মাত্র বারো হাজার টাকায়, এবং কন্ডিশন ধরে সেটা বারো থেকে ষোলো হাজার টাকার মধ্যে।
বারো হাজার। ঠিক আছে, চলো কিন্তু
এবং কেউ যদি অনলি বডি পারচেস করতে চায় সেটা বডির প্রাইস থাকবে মাত্র আট থেকে এগারো হাজার টাকার মধ্যে।
কন্ডিশন আছে অ্যাভেলেবেল, নিতে পারবেন।
এভেলেবেল কন্ডিশন আছে আমাদের, এর বাইরেও এরপরে ক্যাননের এগারোশো ডি, আপনি ছবি ভিডিও দুইটাই করতে পারবেন, প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
আচ্ছা, এগারোশো আছে। দশ হাজার টাকা মাত্র।
ভিডিওর শুরুতে বলছিলাম মাত্র তিন হাজার টাকায় ক্যামেরা, ইনশাল্লাহ আমাদের আমরা তিন হাজার টাকাতেই ক্যাননের চারশো ডি, এটাতে অনলি ফটোগ্রাফি করতে পারবেন, ভিডিও হয় না চারশো ডিতে, এটা প্রাইসটা থাকবে মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকায়।
আচ্ছা আচ্ছা, মাত্র তিন হাজার টাকায় DSLR ক্যামেরা। এ পাশে দেখতে পাচ্ছি কিছু প্যাকেজ করে রাখছিলেন দেখানোর জন্য।
আচ্ছা আচ্ছা এই পাশে প্যাকেজের মধ্যে যেমন এই পাশে ক্যাননের সিক্স হান্ড্রেড ডি বিশাল জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র আঠারো হাজার টাকা, যেখানে অনলি বডি প্রাইসই আঠারো হাজার টাকা, সেখানে একটা বিশাল জুম লেন্স সহ থাকবে মাত্র আঠারো হাজার টাকায়।
ওকে, মাত্র আঠারো হাজার টাকা সিক্স হান্ড্রেড ডি,
পরে হচ্ছে ক্যাননের সিক্স সিক্সটি ডি, এটা হচ্ছে আপনার সেমি প্রফেশনাল ক্যামেরা, এটা আজকে জুম লেন্স সহ প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি বডি যেখানে বিশ একুশ হাজার টাকা আমাদের ওইখানে প্রাইস, এটা আমরা প্যাকেজ সহকারে দিব মাত্র একুশ হাজার টাকায়, বিশ হাজার টাকায়।
মাত্র বিশ হাজার টাকা। ওকে, ঠিক আছে।
আচ্ছা এরপরে হচ্ছে নিকনের, নিকনের ডি চৌত্রিশশো, এটা আপনার লেন্স সহ প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা। এরপরে হচ্ছে আপনার ক্যাননের বারোশো ডি, এটাও লেন্স সহ প্রাইস থাকবে মাত্র তেরো হাজার টাকা।
আচ্ছা, এগুলো প্যাকেজ করে রাখছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে কম্বো প্যাকেজ করে নিতে পারবেন, অসংখ্য ক্যামেরা লেন্সও রয়েছে,
কম্বো প্যাক এখন কেউ যদি চায় যে কিট লেন্স সহকারে নিবে বা প্রাইম লেন্স সহকারে নিবে, জুম লেন্স না নিয়ে, সেটাও নিতে পারবে।
পারবেন। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা এরপরে হচ্ছে ক্যাননের পাঁচশো পঞ্চাশ ডি লেন্স সহ প্রাইস থাকবে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা,
সাতশো ডি আপনার প্রাইম লেন্স সহকারে প্রাইস থাকবে মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
জি আচ্ছা এর বাইরেও আমাদের এই পাশটাতে আরও কিছু বক্স কন্ডিশন আছে, যেমন এম ফিফটি বক্স কন্ডিশন আছে, প্রাইস থাকবে মাত্র পঞ্চাশ হাজার টাকা।
ওকে, পঞ্চাশ হাজার টাকা।
এরপরে টু হান্ড্রেড মার্ক টু আছে পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে,
তারপরে সাতশো পঞ্চাশ ডি আছে বত্রিশ হাজার, আটশো ডি আছে চল্লিশ হাজার, তারপরে সাতশো ডি একদম বক্স কন্ডিশন আছে আপনার পঁচিশ হাজার টাকায়। তারপরে টু দুইশো ডি আছে আপনার পঁয়ত্রিশ হাজার টাকায়। বিভিন্ন রকম প্রাইসে এই বক্স কন্ডিশন ক্যামেরাগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, তাছাড়া তো লেন্স আছে এখানে, লেন্সে কি কি স্টক আছে আপনার কাছে?
হ্যাঁ আমাদের লেন্সেরও স্টক আছে আলহামদুলিল্লাহ। এই পাশটাতে যেমন এইখানে প্রথমেই দেখা হচ্ছে আঠারো পঞ্চান্ন কিট লেন্স, এটা প্রাইসটা থাকবে আজকে মাত্র তিন হাজার টাকা থেকে স্টার্টিং প্রাইস চার হাজার টাকার মধ্যে আইএস ভেরিয়েন্টটা।
কিট লেন্স। আচ্ছা, ওকে,
এবং এটার ভিতরে এসটিএম ভেরিয়েন্ট হয়, এই যে এটা S T M variant, I S S T M দুইটা হয়।
I S system দুটাই হবে,
এটা এসটিএম ভেরিয়েন্টের প্রাইসটা থাকবে মাত্র আপনার পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ইনশাল্লাহ।
পাঁচ হাজার টাকা। ওকে,
এরপরে হচ্ছে আপনার আঠারো পঞ্চান্ন nano S T M, nano এসটিএমটা হচ্ছে যারা স্মুথলি কাজ করতে চান তাদের জন্য বেস্ট একটা লেন্স, এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
nano S T M ছয় হাজার টাকা। আচ্ছা,
এরপরে হচ্ছে প্রাইম লেন্স, প্রাইম লেন্সের ভিতরে দেখাই ওয়ানের ফিফটি এমএম প্রাইম লেন্স, এটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে, প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো টাকা,
এরপর ওয়ানের মার্ক টু, যারা মার্ক টু চাচ্ছিলেন তারা চাইলে এই লেন্সটা নিতে পারেন ওয়ানের, এটা প্রাইসটা থাকবে মাত্র ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো টাকা। ওকে,
জি এরপরে ক্যাননের ফিফটি এম এম is, ক্যাননের fifty M M I S price থাকবে মাত্র ছয় হাজার টাকা।
is ছয় হাজার টাকা। ওকে,
এরপর ক্যাননের ফিফটি এম এম এসটিএম বহুল চাহিদা সম্পন্ন, আমাদের কাছে হিউজ পরিমাণ আছে।
ওয়াও, চমৎকার।
এটা বিশেষ করে যারা ব্যাকগ্রাউন্ড অনেক বকে করে ছবি তুলতে চায় তাদের জন্য বেস্ট। এটা প্রাইসটা দিব মাত্র আট হাজার পাঁচশো থেকে নয় হাজার পাঁচশো পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু এরপরে আসবে
আচ্ছা এরপরে ফিফটি এম এম এর ফিফটি এম এম এর আরেকটা লেন্স হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর ইউএসএম একটা লেন্স, প্রাইসটা দিব একদম ব্রান্ড নিউ কন্ডিশনে আছে, প্রাইসটা দিব মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা আঠারো হাজার টাকা। ওকে,
এরপরে eighty five M M huge পরিমাণ কোয়ান্টিটি আছে এইটি ফাইভ এম এর, যারা একটু কম ফ্রেশ নিতে চাই, যে এটা হচ্ছে কম ফ্রেশ, এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকা। এবং এইখানে আমাদের কাছে আরো ফ্রেশ কন্ডিশন আছে, এগুলো পঁচিশ চব্বিশ একদম একদম তিরিশ পর্যন্ত প্রাইসটা হবে আজকে।
আচ্ছা, কন্ডিশনের প্রাইস পড়বে।
কন্ডিশন।
আদার্স প্রাইসটা হবে।
আচ্ছা ঠিক আছে, এরপরে আছে
আচ্ছা, এরপরে নিকনের ফিফটি এম ইয়া নিকনের আঠারো পঞ্চান্ন, এটা এফপি লেন্স, প্রাইসটা থাকবে মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা,
পরে আপনার জুম লেন্স দেখায়, অনেকে জুম লেন্স দেখতে চায়। জুম লেন্সের ভিতর প্রথমে দেখায় পঞ্চান্ন আড়াইশো, পঞ্চান্ন আড়াইশো বেস্ট একটা জুম লেন্স, প্রাইসটা দিব মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
এরপরে হচ্ছে পঞ্চান্ন আড়াইশো এসটিএম, এটা প্রাইসটা থাকবে মাত্র আপনার এগারো হাজার পাঁচশো এবং বারো হাজার। যারা সাইলেন্টলি ফোকাস করতে চান তারা অবশ্যই এসটিএম লেন্সটা চুজ করতে পারেন। এরপরে হচ্ছে জাতীয় জুম লেন্স পঁচাত্তর তিনশো, ফুল ফ্রেম বডিতে ইউজ করতে পারবেন, প্রাইসটা দিব মাত্র সাড়ে আট নয়, দুইটা প্রাইসেই। এবং কেউ যদি চায় যে একটু কম ফ্রেশ নিবে, যেমন এই লেন্সটা একটু কম ফ্রেশ এবং এই লেন্সটা একটু বেশি ফ্রেশ, কম ফ্রেশ যারা নিতে চায় তারা নিতে পারবে মাত্র পাঁচ ছয় এরকম প্রাইসে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
আচ্ছা, এরপরে হচ্ছে মাস্টার লেন্স দেখাই, এখানে হচ্ছে আঠারো একশো পঁয়ত্রিশ is, Is ভেরিয়েন্টটা পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা, এটা এসটিএম ভেরিয়েন্ট, এটা প্রাইসটা থাকবে মাত্র পনেরো হাজার টাকায়।
is. আচ্ছা আচ্ছা ঠিক আছে, ইউএসএম আছে
এরপরে আপনার ইউএসএম আছে, প্রাইসটা দিব মাত্র বাইশ হাজার টাকায়, বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার টাকা।
এরপরে সত্তর দুইশো এফ ফোর এল, ফোর এলটা আমাদের কাছে পেয়ে যাবেন কন্ডিশন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার মধ্যে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
ঠিক আছে, চমৎকার,
এরপরে নিকনের একটা জুম লেন্স দেখাই, নিকনের হচ্ছে আপনার আশি দুইশো, যারা বার্ড ফটোগ্রাফি করেন তাদের জন্য বেস্ট একটা বেস্ট একটা লেন্স, এটা প্রাইসটা দিব মাত্র আপনার অর্ধেক দামে দিয়ে দিই আজকে মাত্র তিরিশ হাজার টাকায়, তিরিশ হাজার টাকায়, অর্ধেকেরও কম দামে ইনশাল্লাহ।
তিরিশ হাজার টাকা, চমৎকার কিন্তু। ওকে, তাছাড়া তুই গিফট হিসেবে রাখছেন কি?
হ্যাঁ, গিফট অবশ্যই প্রতিটা ক্যামেরার সাথেই বারোটা করে অ্যাক্সেসরিজ গিফট হিসেবে থাকবে, আপনাকে আলাদাভাবে কিছুই পারচেস করতে হবে না, সবকিছুই থাকবে। একটা ব্যাগ থাকবে, তারপরে বেল্ট থাকবে, তারপরে মেমোরি কার্ড থাকবে, লেন্সের সামনে লাগানোর জন্য একটি হুড থাকবে, ফিল্টার থাকবে, তারপরে ডাটা ট্রান্সফারের কেবল থাকবে, চার্জার ব্যাটারি তো থাকবেই, body cap set, I cap, এগুলো সবই থাকবে। হ্যাঁ, টোটাল বারোটা অ্যাক্সেসরিজ গিফট হিসেবে থাকবে।
আচ্ছা
এর বাইরেও যাদের আরও অ্যাক্সেসরিজ প্রয়োজন, আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে অ্যাক্সেসরিজ আছে, মাইক্রোফোন, ট্রাইপড, ক্যামেরার ব্যাটারি, মেমোরি কার্ড, এভরিথিং সবকিছুই আমাদের কাছে আছে। এক শপেই এক ছাদের নিচে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। কুরিয়ার সিস্টেমটা হচ্ছে আপনি প্রোডাক্টটা আগে ভিডিও কলে দেখবেন, দেখে তারপর ক্যামেরার নিচের যে একটা সিরিয়াল নাম্বার হয়, যেমন এই যে এই ক্যামেরাটার এরকম সিরিয়াল নাম্বার, এই সিরিয়াল নাম্বারটা আমাদেরকে বলবেন, যেটা পারচেস করবেন ওইটার সিরিয়াল নাম্বারটা বললেই আমরা সেটা আপনাদেরকে কুরিয়ারে পাঠিয়ে দিব। সেক্ষেত্রে আপনাকে নামমাত্র পাঁচশো বা এক হাজার টাকা অ্যাডভান্স করলেই আমরা চব্বিশ ঘন্টার ভিতর ক্যাশ অন ডেলিভারি করে দিব।
আচ্ছা, ঢাকার বাইরে থেকে কুরিয়ার সিস্টেম এটা, আর যা শপে আসবে শপে এসে তো নিতে পারবে, শপের ঠিকানা বলে দিবে।
জি অবশ্যই। আচ্ছা, শপের ঠিকানা হচ্ছে ঢাকার বাড্ডা হল্যান্ড সেন্টার শপিং কমপ্লেক্সের নিচতলায় উনিশ নম্বর shop, Sadia camera shop.
Okay, চাইলে কিন্তু বাইক সেল এক্সচেঞ্জের সুবিধা আছে এখানে, বাইক সেল এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ সব করতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।